আসসালামু আলাইকুম। আজকে আমরা সেই বৃদ্ধের পরিত্যক্ত বাড়িতে আসছি, যেই বাড়িতে এর আগে আপনারা আগের এপিসোডে দেখছিলেন যে হচ্ছে একটি পরিত্যক্ত বাগান, সেই বাগানের পাশেই আমরা জানতে পারি যে হচ্ছে একটা বৃদ্ধ বাস করতো। সেদিন আমরা আপনাদেরকে দেখাতে পারিনি। আজকে সেই বৃদ্ধের বাড়িতে যাব এবং বৃদ্ধের বিষয়ে আমরা তুলে ধরব এবং কি কি ঘটনা ওই বাড়িতে ঘটে সেই বৃদ্ধের রুম সহ আমরা পুরা বাড়িটার ইনভেস্টিগেশন করব।
হ্যাঁ মিজানুর ভাই।
আছে সাথে রাকিব, আছে ইয়াসিন, আশিক আছে আমাদের সাথে, আমি মিজানুর রহমান।
আচ্ছা ভাই, আমরা বর্তমানে যে বাড়িতে আসছি, আমরা যতটুকু জানতে পারছি এটা একটা বৃদ্ধের বাড়ি। আর এই বাড়িতে অনেক কটা, মানে ওই বৃদ্ধের সাথে অনেক কটা জিন ছিল।
হ্যাঁ হ্যাঁ।
আর সেই বাড়ির কাছাকাছিই কিন্তু আমরা আছি। ওই যে একটু আগায় গেলেই আমরা বাড়িটি দেখতে পারবো।
বাড়ির দিকে
আজকে আমরা দেখানোর চেষ্টা করব যে আসলে ওই বৃদ্ধের সাথে যে জিনগুলো ছিল ওইগুলো আমরা দেখাতে পারি কিনা। ওর জন্য আমরা আজকে অনেক রাতেই কিন্তু আসছি, আর ওটাই পরিদর্শন করে দেখানোর চেষ্টা করব।
আচ্ছা, বৃদ্ধ কি এখনো ওই বাড়িতেই আছে নাকি?
না, বৃদ্ধ বাড়িতে নাই, বলতে বাড়ির কেউই নাই ওই বাড়িতে, ওইটাই ওই কারণে এখানে আসছি।
বৃদ্ধ নাই, তবে বাড়িটা আমরা দেখাবো।
বললাম না যে পাঁচ ছয় মাস হলো প্রায় ওই বাড়িটা
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
বাড়ি খালি,
খালি পড়ে আছে।
আজকে সেই বৃদ্ধের বাড়ি বাড়িতে ইনভেস্টিগেশনের উদ্দেশ্যেই আমরা আমাদের যাওয়া। তো যদিও দুর্গম পথ,
বাড়িতে যাওয়ার রাস্তা নাই নাকি? কি অবস্থা রাস্তা, বাড়ি তো থাকে না,
ভাই বাড়িতে যাওয়ার কোনো রাস্তা নাই, একটু অসুবিধা হবে, এইভাবে আসতে হবে।
দেখতে পাচ্ছেন এই সেই বাড়ি, কিন্তু রাস্তা,
ঘন জঙ্গল বাড়ির পিছনে, বাড়ির ভিতরেও জঙ্গল।
রাস্তা ছিল একটা, রাস্তা একটা ছিল বুঝছেন, কিন্তু ঘটনা হচ্ছে রাস্তার যে মেন গেট, ওই গেটে তালা মারা, ওই কারণে আমাদের ঘুরে আসতে হয়েছে, বাগান দিয়ে আসতে হয়েছে।
হ্যাঁ আচ্ছা,
এই যে এই যে এইদিকে দেখতে পাবেন, বুঝতে পারবেন এই যে তালা মারা,
রাকিব গেটের কাছে যাও, দেখাও।
গেটে তো তালা মারা, তালা পুরাতন তালা দেখেন, তালা তো জং ধরে গেছে।
গেটে তালা মারা।
এখানে বাড়ির পিছন দিয়ে আমাদের ঢুকতে হয়েছে। আমরা বাড়ির পিছন দিয়ে ঢুকছি এবং হচ্ছে হলো বাড়ির মধ্যে এখন অবস্থান করছি।
আচ্ছা ভাই শুনেন, প্রথমত এই এইটা হচ্ছে ছিল ওই বৃদ্ধ মহিলার ছেলেদের ঘর, ছেলের ঘর।
এবং হ্যাঁ হ্যাঁ
আর এই ঘরটা হচ্ছে এই বৃদ্ধের, মানে যার সাথে জিন।
হ্যাঁ
একটা কথা, সেটা হচ্ছে এই যে ঘরটা দেখতে পাচ্ছেন না, এই ঘরটা হচ্ছে ওই বৃদ্ধ মহিলার ছেলের ঘর।
হ্যাঁ
এবং এই যে পাশের ঘরটা দেখতেছেন, এটা হচ্ছে সেই বৃদ্ধ মহিলার ঘর যার সাথে জিন ছিল।
হ্যাঁ হ্যাঁ রাকিব, আমরা কি ঘরে ঢুকবো?
অথবা ঘরে আসলে ঢোকা যাবে কিনা সেটা দেখতে হবে আগে, কারণ
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, মহিলার মানে
যদি তালা টালা দেওয়া থাকে তাহলে আমাদের এখান থেকে।
যে এই যে এই যে বাড়ির যে অবস্থাটা, এখন বর্তমান যে অবস্থাটা আমি দর্শকের সাথে একটু শেয়ার করতে চাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই এই ঘরটা দেখুন। এনারা মানে ওই বৃদ্ধ মহিলার ছেলেরা অনেক আগে থেকেই এখানে থাকে না, পরবর্তীতে একটু সমস্যা হওয়ার কারণে ওই বৃদ্ধ মহিলাকেও নিয়ে গেছে, এখানে আর থাকে না।
এখানে ছয় সাত মাস ধরে এখানে এই বাড়িতে আর কেউ অবস্থান করতেছে না বা থাকতেছে না। বাড়ির অবস্থা
পরিত্যক্ত বাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
একদম করুণ অবস্থা হয়ে গেছে।
শুনছি যে বাড়ির মানে সাইডে যে বড় গাছ ছিল, এই মনে হয় সেই গাছ নাকি?
হ্যাঁ, ওই যে ওই লাইট ধরো ওই গাছে, কোন সাইডে?
এই পাশে এই পাশে এই যে
গাছে মানে অলৌকিক কিছু একটা দেখা যায় তো, মানে এটি এই এলাকাবাসীর মুখ থেকে শোনা যায় গাছে মাঝে মাঝে কিছু দেখা যায় তো।
এটাই ঘর, এই এটাই গাছ আর কি। হয়তো ভালোভাবে দেখা যাবে না। আচ্ছা
আচ্ছা
এটা তো বড়।
আচ্ছা, আমরা ইয়ে করি ইয়াসিন, এ চতুর্থ সাইডে ভালোভাবে দেখো, কিছু যদি দেখা যায় তাহলে মানে জানাবি।
আচ্ছা বাতাস নাই কিন্তু গাছ পাতা লড়ে কে?
আশিক অ্যালার্ট থাকবা, ঠিক আছে?
আচ্ছা এই রাকিব দেখো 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 রাকিব দেখো, বাতাস নাই কিন্তু গাছের ডাল লড়তেছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে জিনিসটা কিন্তু
বাতাস নাই, অন্য কোনো গাছ লড়তেছে না কিন্তু ডাল লড়লো আবার থামে গেল।
ভালো লাগছে। আর বাতাসটাও কেমন যেন একটা, তাই না?
হ্যাঁ, মানে দেখো,
আসলে
ইয়াসিন, চতুর্থ সাইড ভালোভাবে খেয়াল রাখো। আর বাতাস কিন্তু ভালো লাগতেছে না, বাতাসের লক্ষণ খুব একটা ভালো না।
আচ্ছা, আর এখানে কিন্তু একটা গরম, মানে গরম অনুভূতি ইয়ে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, যদিও বাতাস আছে কিন্তু শরীরের মধ্যে কিরকম যেন একটা উষ্ণ উষ্ণ ফিল হচ্ছে।
গরম, মানে আবহাওয়াটা কিন্তু ঠান্ডা ঠান্ডা, কিন্তু বাড়িতে
রাকিব, আমি ঘরের মধ্যে আসলে যেতে চাচ্ছি।
ভাই একটু একটু সাবধানে, ঘরে কি যাওয়া যাবে?
একটু সাবধানে যান।
ও ঘরে হয়তো, ঘরে হয়তো তালা নাই।
পরিত্যক্ত ঘরে না যাওয়া মনে হয় ভালো ছিল, ঘরে তালা দেয়া নাই।
রাকিব,
কি হয়েছে, কি হয়েছে ভাই, কি
রাকিব, কি ভিতরে কি যেন, ভিতরে কি যেন দেখছি আমি।
কি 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 ভাই কি ভাই কি হয়েছে?
ভাই ভাই এক মিনিট।
কি
ইয়াসিন,
ভিতরে এই সাইডে, এই সাইড, এই সাইডে আছে।
ভেতরকে ঢুকবো?
ইয়াসিন যাও না, ইয়াসিন,
রাকিব, ইয়াসিন সাবধান,
এই ঘরে, এই সাইডে না?
ইয়াসিন, এই ইয়াসিন,
ওই কিছু তো দেখি না।
কিছুই দেখা যাচ্ছে না, কিছুই তো দেখা যাচ্ছে না,
কান্নার একটা আওয়াজ শোনা যাচ্ছে কিন্তু।
কান্না, হ্যাঁ কান্নার আওয়াজ শোনা যাচ্ছে, কিন্তু ঘরের ভিতরে কিছু নাই,
শব্দটা কোন দিক থেকে আসতেছে জানো?
ইয়াসিন, ঘরে কিছু নাই
কিছু নাই,
ঘরে কিছু নাই, কিন্তু আওয়াজ তো মনে হচ্ছে ঘরের ভেতর থেকে তো।
ভেতর থেকে আসতেছে।
ইয়াসিন, আমি ঘরের ভেতর ঢুকতে চাচ্ছি।
কিন্তু কেউ, আমার মনে হচ্ছে কেউ শোনা যাচ্ছে।
না ঢোকাই মনে হচ্ছে ভালো হবে।
আমার মনে হয় ওই যে আমরা ঘরের মধ্যে,
এই এই সাইডে, এই সাইডে, এই জায়গায় আমি দেখছি, এই জায়গায় দেখছি কিছু একটা ছিল।
আচ্ছা আওয়াজটা কোন জায়গা থেকে আসতেছে এটা একটু বোঝার চেষ্টা করেন।
ভাই দেখি আওয়াজ কিন্তু হচ্ছেই ভাই। এইখানে কি মনে হচ্ছে যে মানুষ নিচে দেখেন তো ভাই,
আচ্ছা নিচ দিয়ে দেখান দেখি, নিচেও তো নেই, উপর দিয়ে খেয়াল রাখবো। রাকিব কি দেখলেন আপনি?
আমি ঘরের মধ্যে দেখছি হচ্ছে এই সাইডেই কিছু একটা মানে দাঁড়ায় ছিল, ঠিক আছে।
পাটিটা
ভাই ওই দেখেন উপর দিয়ে দেখেন, এটা কি মানে দেখে মনে হচ্ছে যে অনেক পুরাতন একটা ঘর, আর বৃদ্ধ মহিলার ঘর যে দেখে বোঝা যাচ্ছে।
উপর দিয়ে দেখান তো, উপর দিয়ে দেখান তো। আচ্ছা আচ্ছা, কান্নার আওয়াজটা কোন জায়গা থেকে আসছে এটা একটু দেখো।
তবে ইয়াসিন,
আওয়াজ কিন্তু আসতেইছে।
আমি তোমাদের একটা জিনিস দেখাতে চাচ্ছি, সে দেখো এই ঘরটা কত পরিপাটি, একটা বৃদ্ধ মানুষের ঘর এত সুন্দর পরিপাটি
হ্যাঁ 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 হ্যাঁ,
তাও তো আপনি ছয় সাত মাস ধরে কিন্তু বাড়িতে কেউ থাকে না,
না। এখানে দেখো একদম পরিপাটি পরিচ্ছন্ন, মানে ঘরের মধ্যে দেখানোর মতো কিছুই নাই।
দেখেন মতো কিছু নাই, কিন্তু আওয়াজটা আমি
আমি আওয়াজ আওয়াজটা আমি দেখতে চাচ্ছি আসলে কোন দিক থেকে আসতেছে।
রাকিব এখানে মনে হয় না থাকাই উচিত। চল
আচ্ছা এই ঘরে কি ঢোকা যায়?
এই ঘরে এই ঘরে ঢোকা যাবে না।
এই ঘরে, এই ঘরে তো তালা দাও,
দেখেন তো ভিতর দিয়ে পাশা কিছু দেখা যায় না।
ঘরে ছিদ্র দিয়েও দেখার মতো কোনো উপায় নাই।
মাকড়সার মানে আসলে এই ঘরে কেউ থাকে না তো। রাকিব, রাকিব, আচ্ছা দেখেন তো ক্যামেরা দিয়ে দেখা যায় না, সাদা সাদা কি যেন একটা কাপড়ের কাপড়ের মতো, দেখেন তো, দেখেন দেখা যায় না
হ্যাঁ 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 আমি দেখছি, কিন্তু হচ্ছে মানে ক্যামেরা তো ইয়ে করতেছে না, মানে ওখানে সেভাবে ক্যামেরা পৌঁছাচ্ছে না।
ক্যামেরা দেখা যায় নাকি এটা দেখেন তো।
আশিক এদিকে আসো, এদিকে আসো,
কি করে
জান যাবো না, যা তোরা চলে যা,
আশিক,
এদিকে আসো করছি।
আশিক,
তোরা চলে যা, নাহলে গায়ে থেকে যাবো না, যা তোরা চলে যা,
ভাই ভাই মিজানুর ভাই, আমার মনে হয় ওর গায়ে ভয় ভর করছে,
আচ্ছা আশিক একথা করছে।
আশিক ওর গায়ে হাত দাও তো, ওর গায়ে হাত দাও তো।
আশিক,
যা তোরা এনে চলে যা,
ওর গায়ে ভর করছে কিন্তু, আর কান্নার কান্নার আওয়াজও কিন্তু নাই।
আশিক তুমি কি করছো?
নাহলে না নাহলে এর গায়ে যাবো না, যা চলে যা এমনি।
আশিক কি তুমি কি করছো এটা বুঝে করছো তো? আশিক এখানে কিন্তু কেউ থাকে না।
ইয়াসিন
আশিক,
ইয়াসিন, ইয়াসিন
ইয়াসিন ওর ধরো, ওর ধরো ধরো
তোরা কি জন্য আমার আমার তোরা কি জন্য আমার ঘরে আইছিস?
আশিক, আশিক, আশিক তুমি কি করছো?
এদিকে এদিকে
তুমি আমার
তোরা তোরা কি জন্য আমার ঘরে আইছিস?
আশিক আশিক
তোরা কি জন্য আমার ঘরে আইছিস?
আশিক আশিক ওই ঘরে যাও না। আশিক আশিক যাও না তুমি, আশিক যাও না, আশিক আশিক না,
তোরা কি জন্য আমার ঘরে আইছিস?
ও ছাড়ি দে, ও ছাড়ি দে।
আশিক আশিক
আরে আমি
স্যার স্যার তোরা স্যার
আশিক আসো,
আমি করছি ও ছাড়ি দে, আমরা এখান থেকে চলে যাবো। ও ছাড়ি দে, আসলে ছাড়ি দে, আমরা চলে যাবো।
আশিক রাকিব দেখছো বল ঘাটাচ্ছে কি?
আচ্ছা, আশিক কি কোনো আশিক কি কোনো ওর নাম ওর নাম জিজ্ঞেস করো তো, ওর নাম কি?
আশিক
না ভাই, এগুলো জিগাইতে গেলে আরো বেশি ইয়ে হয়ে যাবে আমার। ইয়ে আশিক ছাড়াই নিয়ে এখান থেকে চলে যাওয়া লাগবে।
তোরা সাইড দে,
আশিক চলো, তুমি চলো
এ- এ- এখান থেকে এ-
আমি করছি এখান থেকে আমরা চলে যাবো এখান থেকে।
এ- এখান থেকে হচ্ছে হলো,
সাইড তোরা চলে যাবো।
আশিক চলো, আমরা চলে যাবো, আমরা থাকবো না।
হ্যাঁ আমরা চলে যাবো, ছাড়ি দিয়ে চলে যাবো। ছাড়ি দে,
আশিক
ছাড়ি দে, ছাড়ি দে, ছাড়ি দে। আশিক
রাকিব
আশিক
রাকিব আমার কি হয়েছিল?
ভাই, মিজানুর ভাই ওদিকে যান না ভাই।
হ্যাঁ,
ভাই আমার মনে হয় এখানে থাকা উচিত না।
যান না।
আমার মনে হচ্ছে আমি যতটুকু বুঝতেছি এখানে থাকা উচিত না।
আমরা তাহলে এখান থেকে
আপনি আপনি প্রথমে ঘরে ঢুকছেন, ওই ঘরে ঢোকাটাই আমার রং ছিল। ওই ঘরে ঢোকার জন্যই আমাদের আসলে
আসলে
রাকিব দেখো এই গাছে
আসলে
আমার মনে হয়
কিছু দেখা যাচ্ছে। রাকিব দেখো, রাকিব
আসলে আমার মনে চাইলো মনে চাইলো যে আমার ঘরে ঢুকে আসলে দেখা উচিত।
দেখেন তো কিছু দেখা যায় না। যে
মিজানুর ভাই, মিজানুর ভাই বাদ
হ্যাঁ হ্যাঁ,
কি কি রুটি
দেন, এগুলো বাদ দেন ভাই,
ইয়াসিন
আমরা চলে যাই। আমার মনে হয় এখান থেকে চলে যাওয়া উচিত।
ইয়াসিন আমরা এ- এখান থেকে এদিক দিয়ে এদিক দিয়ে বের হয়ে যাই, আমরা এদিক দিয়ে আর যাবো না।
আমার মনে হয় এখান থেকে চলে যাওয়া উচিত ভাই।
আসলে মানে ঘর আটকানি, ঘরের দরজাটা খোলাই আমার ভুল হয়েছে।
আমি বললাম না যে এই ঘরেই বৃদ্ধ, ওই বৃদ্ধ মহিলা এই ঘরেই ছিল, এই ঘরেই থাকতো। আর এই ঘরে বিজয় ভাই ঢোকার সাথে সাথে কিছু একটা দেখতে পারছে, তারপরে কান্নার আওয়াজ, কান্নার আওয়াজ শেষ হয়েছে, আশিকের উপর ভর করছে।
হুম, এই ঘরে কিন্তু কিছু একটা
আহ, রাকিব, আমি আমি
ভাই
দেখা গেছে, আমিও দেখছি, মিজানুর
আমি এখানে জিজ্ঞেস করছিলাম, আহ,
ভাই ব্যাকআপ দেন ভাই।
ভাইও কিন্তু দেখছে এই ঘরে।
রাকিব, আমি কিন্তু এখানে জিজ্ঞেস করছিলাম যে হচ্ছে হলো ওই এই বাড়িতে হচ্ছে যে বৃদ্ধ মহিলা, সে বৃদ্ধ মহিলার কি অবস্থা, কিন্তু বৃদ্ধ মহিলার কিন্তু আমি আসলে এখনো
ভাই আমরা আমরা যতটুকু জানতে পারছি যে বৃদ্ধ মহিলা অসুস্থ ছিল, এই কারণে ওই বৃদ্ধ মহিলাকে এখান থেকে নিয়ে যাওয়া হয়েছে। কিন্তু অনেকদিন হয়ে গেছে, এখন ওই বৃদ্ধ মহিলা বেঁচে আছে কি মারা গেছে এতটুকু আমরা জানতে পারিনি।
মানে বাকি অংশটুকু আর জানা সম্ভব হয় নাই।
হ্যাঁ আমরা জানতে পারিনি, যেহেতু সে এখানে নাই,
ছয় সাত মাস হলো মানে এই বাড়িটা কেউ নাই।
তবে এই বাড়িতে আমরা পরবর্তীতে আ- আবার আসবো এবং হচ্ছে এই এই যে উম, বাকি অংশটুকু, মানে এই উম,
তার ছেলে মেয়েরাও তার ছেলে মেয়েরাও এখানে থাকে না সবাই।
হ্যাঁ হ্যাঁ, আর ভাই এটা তো জানেন যে হচ্ছে মানে একটা বাড়িতে মানুষজন না থাকলে পারে এই মানে জিন বলেন যাই বলেন, এরা কিন্তু এই বাড়িটা দখল করে নেয়, ওটি তারা আস্তানা হয়।
বাকি যে এ, কাহিনীটুকু, মানে উম,
আর আর এটা তো এমনি দখলেই ছিল।
না, আমি চাচ্ছিলাম যে আ- আমি চাচ্ছিলাম যে উম, ইয়া হচ্ছে
আর এটা তো আগে থেকে
ভাই ভাই
ওই বৃদ্ধটা কোথায়?
কে কে যেন ওখানে হাসতেছিল।
ভাই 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 আসে আসে ভাই বাদ দেন ভাই, হৃদয় ভাই আসেন, ভাই আসেন,
আশিক আশিক আসেন, বেশিক্ষণ থাকা যাবে না।
হৃদয় ভাই।